দেখুন, আজকে MP cup super seven যে কাপ টুর্নামেন্ট, তার শুভ উদ্বোধন হলো আর কি। 7 ওভার করে এবং প্রতিটি টিমে 7 জন করে প্লেয়ার তারা খেলবেন। 15, 16, 17, 18, 19 তারিখ ফাইনাল খেলা এই মাঠেই হবে, এই মেঘাটি মাঠে। কাজে এই খেলা আমরা পেয়েছি আর কি, আমাদের যে সুপার সেভেন ফেডারেশন অফ India যে সংস্থা রয়েছে আর কি, সেই সঙ্গে আমাদের যে এমপি স্পোর্টস সেল, তার যে সেক্রেটারি, তেনারা যোগাযোগের মধ্যে দিয়ে জঙ্গিপুরে যেন এমপি কাপ হয়। আর এই এমপি কাপটা হচ্ছে 20th MP cup, তো 20 নম্বর আর কি। তো এটা আমাদের কাছে এটা এই আছে, এটা এমপি কাপ টুর্নামেন্ট আমাদের সুপার সেভেন ফেডারেশন থেকে আমাদের জঙ্গিপুরকে দিয়েছে। আমরা সকলে সেই ফেডারেশনকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে ফেডারেশনের কর্মকর্তার মধ্যে আমাদের শ্রীকান্তবাবু রয়েছেন, ভূদেবদা রয়েছেন, আরও কর্মকর্তা আমাদের ন্যাশনাল প্লেয়ার শিবশঙ্কর পাল তিনিও ছিলেন, তিনি আরও জরুরি কাজে বক্তব্য রেখে তিনি গেছেন। আরও আমাদের প্রসেনজিৎ ব্যানার্জিও ছিলেন আর কি। সেই সঙ্গে আমাদের এনটিপিসি থেকে পেয়েছি আমাদের জিএম এইচআর সকলকে, এবং আমাদের দুই বিধায়ক কানহাইবাবু এবং মনিরুল ভাই এসেছেন। সেই সঙ্গে সভাধিপতি ছিলেন, আমাদের বেশ কয়েকজন কাউন্সিলর আমাদের জঙ্গিপুর পৌরসভার ছিলেন, এখনও আছেন কেউ কেউ, এবং অন্যান্য প্রতিটি ব্লক থেকে আগত নেতৃত্ব, আমাদের এই জঙ্গিপুর পৌরসভার বিভিন্ন শুভাকাঙ্ক্ষী যারা ক্রীড়াপ্রেমী সকলে এসেছেন। আপনাদের মাধ্যমে জানাই সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আগামীতে আমরা সম্প্রীতি, ভ্রাতৃত্বকে ঐক্যবদ্ধতে অটুট রাখা এবং এই খেলাকে আরও উৎসাহিত করা, যেন আমরা এখান থেকে জঙ্গিপুর থেকে বা আমরা জঙ্গিপুর লোকসভা মহকুমা থেকে আমরা যেন ভালো ক্রিকেটার বের করতে পারি, সেই লক্ষ্যে আমরা এগোচ্ছি। বাকি চাইছি মানুষের দোয়া, আশীর্বাদ এবং মানুষ উপস্থিত হয়ে যেন উৎসাহ দিয়ে দুই টিমকে যেন উৎসাহিত করে।
বিধায়ক জাকির হোসেনকে দেখতে পাওয়া গেল না।
স্যার, এত বড় খেলা, এত বড় খেলা, সেইখানে এই 5 দিনের মধ্যে এতগুলো টিম, এতগুলি রাজ্য খেলবে, কিভাবে শিডিউল মেনটেন করা সম্ভব হলো বা কিভাবে খেলবে?
দেখুন, আশা করি আমাদের এই ফেডারেশনের কর্মকর্তারা রয়েছেন, নিশ্চয়ই তিনারা এই বিষয়টাকে নিয়ে ভেবেছেন। খেলাটা যদিও 7 ওভার করে আর কি, তো নিশ্চিতভাবে এটা সম্ভব আছে, অসুবিধা কিছু
We have also five rounds.
হ্যাঁ, এবং
পাঁচটা মাঠে
আজ মঞ্চ থেকে
আরও অন্যান্য মাঠেও খেলা হবে। সব
একদিনে কটা করে খেলা থাকছে পাঁচটি মাঠে?
আজ মঞ্চ থেকে শোনা গেল এক, আপনি বললেন যে চুপ থাকা যাবে না, চুপ থাকবো না, চুপ থাকাটাকে দুর্বলতা ভাববেন না। এটা কি কিসের ইঙ্গিত?
দেখুন, সেই বিষয়টা আমি মঞ্চ থেকে বলেছি, আপনারা বাইট নিচ্ছেন, তাই আমি আমার বক্তব্যটা আপনাদের সামনে যেটা বলছি সেটাকে সামনে আপনারা ফরওয়ার্ড করুন।
ये लीग कम नॉकआउट पे खेला जाएगा और पांचों मैच पूरा 19 को फाइनल होंगे,
আমরা সম্প্রীতি ভ্রাতৃত্বকে আমরা মজবুত রাখতে চাই।
सर, ये लीग प्लस नॉकआउट कैसे?
फाइनल मैच। लीग कम नॉकआउट हमारे दो पूल्स हैं, ए और बी। तो उसमें जितनी भी टीमें एक पूल में होंगी, सारी टीमों को एक दूसरे से मैच खेलने होंगे, वो लीग मैच कहलाएंगे। उसके बाद फिर जब हमारा सेमीफाइनल होगा तो they will play with knockout system. Okay, thank you.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।